দ্রুত বীর্যপাত সমস্যার সমাধান জাম্বো কনডম শুধুমাত্র দুর্বল পুরুষের জন্য, যারা খুব অল্প সময়ের ভিতরে এক দুই মিনিটের মধ্যে বীর্যপাত হচ্ছে, সংসারে অশান্তি হচ্ছে, তাদের জন্যই আট ইঞ্চি জাম্বো কনডম। এটা ব্যবহারে কিন্তু আপনার পঁচিশ থেকে তিরিশ মিনিট সহবাসের সময় বাড়বে। আর যে সমস্ত ভাইয়েরা সবল আছেন, এনজয় করতেছেন আরও বেশি, তাদের জন্য এটা নিতে পারেন। এবং যারা বাচ্চা কনসেপ্ট করাইতে চান না, আপনি সেফটি প্রোডাক্ট হিসেবে ব্যবহার করতে চান, তারাও এটা ইউজ করতে পারেন। এই প্রোডাক্টটা কিন্তু একের ভিতরে অনেকগুলো কাজ করে। স্কিন কালারে আট ইঞ্চি লম্বা এবং ছয় ইঞ্চি মোটা। এখান থেকে সুন্দর একটি চিপা জায়গা আছে, লিঙ্গ চিকন হইলেও কোনো সমস্যা নেই, আপনি পরতে পারবেন। এখান থেকে আপনার অন্ডকোষটা লক করে দিবেন। এটা কিন্তু যথেষ্ট মোটা একটি কন্ডম, আপনার সিক্স মিলি সেভেন মিলি মোটা আছে। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিব আপনার হাতে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।